সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। বন্ধুদের বলছি কমেন্ট করো। তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো এবং কোন জায়গা থেকে বলছো, কমেন্ট করে জানাও। মাদারু দাস, হ্যালো, আর নতুন লাইভে আসার জন্য welcome. বলো কেমন আছো? তপন চলে এলাম, কেমন আছো? হ্যাঁ গো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো তপন? শুভরাত্রি, কেমন আছো? হ্যাঁ চলে এলাম, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তো এখন শরীরটা কেমন আছে? হ্যাঁ গো, তখন এখন শরীরটা একটুখানি ভালো আছে। হ্যাপি হ্যাপি হ্যাপি। তাই তো রাতের খাবার খাওয়া হয়ে গেছে বলো? আচ্ছা, রাহুল লিখেছে আমি আপনাদের বাড়ির সাইডে বাড়ি। তাই রাহুল বাড়ি আমাদের বাড়ির পাশাপাশি, ভালো তো, চলে আসো, কেন দেখবে, চলে আসো। তো বলো কেমন আছো? রাহুলকে বলছি বলো কেমন আছো? আচ্ছা, তখন লিখেছি শুধু একটা মানুষের জন্য। হ্যাঁ বলো, একটা মানুষের কথাটা বলো, আমি বুঝতে পারলাম না। আচ্ছা, জল লিখেছি কথা আরো আসতে বলো, কান ফেটে যাবে। তাই তো মানে কি বলবো, আরো আসতে? ঠিক আছে, আস্তে আস্তে বলছি। জলিল বলো কেমন আছো? হয়েছে? আচ্ছা, তারপরে লিখেছে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, তখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তুমি বলো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, গণেশ লিখেছে এতক্ষণ কোথায় ছিলে? এসে মাকে খাবার খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তারপর নিজে খেলাম, তারপরে লাইভে এসেছি। আচ্ছা, রাহুল লিখেছে খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বলো রাহুল, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তারপর লিখেছি আমার তো খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, তো আজ কি খাবার খেলে তখন বলো? তো গণেশ বলো কেমন আছো? আমার বাড়ির সবাই ভালো আছে, আপনাদের বাড়ির সবাই কেমন আছে? রাহুল, আমাদের বাড়ির সবাই ভালো আছে, শুধু মা বাদ দিয়ে, আর নাহলে সবাই ভালো আছে। কথা শুনতে মোবাইল শুনতে হচ্ছে বাবা। এই বলছো, জোরে বলছি, এই বলছে আস্তে আস্তে বলো, কি করব? রুটি আর মাংস। তখন কোথায় ডাকলে না, একা একা খেয়ে নিলে? হয়ে যাচ্ছে। কালকে সরস্বতী পুজো হচ্ছে তো বাড়িতে। ও আচ্ছা আচ্ছা। আমি লাইফে বহুদিন বাদে আমি। হ্যাঁ গো রাহুল, তুমি অনেকদিন পরেই আসলে।
তো বলো, তোমার কাজকর্ম কেমন চলছে রাহুল? তুমি কি খেলে? আমি তো রাতে জাগবো, তো তার জন্য মুড়ি খেলাম। ভাত খেলে শরীরটা অসুবিধে করে দিচ্ছে, তার জন্য মুড়ি খেয়েছি। এখন খুব ভালো চলছে। তাই কবে আবার বাড়িতে যাবে বলো রাহুল? তখন তোমাকে দাদা কিছু লিখেছে, তুমি তার উত্তরটা দাও। অরিজিৎ রয় ভালো আছেন? হ্যাঁ অরিজিৎ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? জলিলকে বলছি, দাদা তোমাকে লিখেছে, তুমি কেমন আছো তার উত্তরটা দাও। South life good night. এই পাশে মধ্যে গুড নাইট। মেকআপ না করে ভালো লাগছে তাই। আমি এমনিতেই মুখে কোনো ক্রিম ব্যবহার করি না, তো আগেও বলেছি এখনও বলছি, আগেও মুখে ক্রিম ব্যবহার করতাম না, ওই কি হ্যাঁ চোখে কাজলটা দিতাম এইটুকু। আচ্ছা, বাড়ি যাবো। অরিজিৎ লিখেছে ওইদিকে এখন ভালো ঠান্ডা তো? না গো, ঠান্ডা একদম নেই বললেই চলে, চলে যাচ্ছে। তো বলো অরিজিৎ, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা জানাও তুমি। আর তখন বলছি, তখন তুমি যদি লাইভে থাকো, দাদা তোমাকে কমেন্ট করেছে, তুমি তার উত্তরটা দাও, তুমি কেমন আছো? আর জলকে বলছি তুমি উত্তরটা দাও। আগে লাইভ বলো করে কাজল। হ্যাঁ গো, সাউদি লাইভ লিখেছে কেমন আছো তুমি? হ্যাঁ গো দুলা ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেদিনীপুর তো? হ্যাঁ গো মেদিনীপুর। বং বয়েস দিদি কেমন আছে? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, হ্যাঁ খেলাম। কি খাওয়া দাওয়া করলে বলো অরিজিৎ?
ওরে বাবা, কথা শোনা যাচ্ছে না। তাই তুমি কথা শুনতে পাচ্ছ না? দেখো, আর বন্ধুরা সবাই কথা শুনতে পাচ্ছে, তার জন্য কমেন্ট করছে। তোমার কানে কি দিয়ে ময়লা পরিষ্কার করে কোদাল নিয়ে যেতে হবে, তাহলে হয়তো শুনতে পাবে। আজকে মনে হচ্ছে নেটের একটু সমস্যা। ভালো আছি, আপনি কেমন আছেন? সাউথ লাইফ ভালো না? ওকে, কেন ভালো নয় কেন বলো? সাউথ লাইফকে বলছি। অরিজিৎ, জানলা দিয়ে পুরুলিয়া হয়তো তাই। তাহলে যে তুমি কি খাবার খেলে? সাউথ লাইফ গুড নাইট। এই তো আসলে, এরই মধ্যে গুড নাইট, বারবার শুধু বলছে গুড নাইট। এই তো আসলে, আমি বেরোই তারপরে বেরোবে, তার আগে যেতে পারবে না। আচ্ছা, অরিজিৎ লিখেছে রুটি আর গোটা সিদ্ধ। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোটা সিদ্ধ তো সরস্বতী পুজোর পরে হয়, তোমাদের আগে হয়ে গেল। অরিজিৎকে বলছি। আচ্ছা, ঝাপসা ঝাপসা আছে। ও আচ্ছা আচ্ছা, নেটের প্রবলেম তো, তো তার জন্য হয়তো ছবিটা ক্লিয়ার নয়। আচ্ছা, আমি তো হ্যাপি হ্যাপি। কেমন আছো? তো একটা কথা বলবো, যারা লাইক দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ করে দাও। আর যারা নতুন এসছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। দিদি তোমার লাইফ আজ কটা পর্যন্ত? আজকে থাকবো, এই তো আসলাম গো, মাত্র 10 মিনিট হয়েছে, থাকবো এখন। আমি কি খেলে না আমি খেয়েছি গো। আমি খড়গপুর তো খড়গপুর না, মেদিনীপুরেই চলে। আপনার কি হচ্ছে, মানে কি করে, তাই তো? তো কি আর করবে, মাঠে চাষবাস দেখাশোনা এসবই করে। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ শীত তো মানে খুব একটা গরম পড়েছে, তো যে এখনো ঠান্ডা ভাবটা আছে, কালকে গোটা শীত থেকে যাবে, কোনো অসুবিধা নেই। সর্দি হয়েছে আপনার? হ্যাঁ গো, ওয়েদারটা খুব খারাপ চলছে তো।
তো অল বন্ধুকে বলছি, তখন তোমাদের সবাইকে জিজ্ঞাসা করছে তোমরা কেমন আছো, তো ওকে রিপ্লাই দাও যে তোমরা সবাই কেমন আছো। দিদি, আমার 5টা বন্ধু আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, দেখেছেন? তাই সাবস্ক্রাইব করলে তো বুঝতে পারবো না গো। তো কমেন্ট করলে শর্ট ভিডিওতে কমেন্ট করো, হয় শর্ট ভিডিও নাহলে এতে ফুল ভিডিওতে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো। আর এই যে তুমি যে আমাকে যে এতটা যে সাপোর্ট দিচ্ছ তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, DK রাজ 2 হ্যালো, আর নতুন লাইফে আসার জন্য welcome. তো কেমন আছো? হ্যাঁ গো, আমি তো ভালো আছি। তো তুমি জানো তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর এই যে বং বয়েস, তো তুমি তোমার নামটা বলো। কালকে তোমার নামটা জিজ্ঞাসা করছিলাম, তারপর আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতেই হচ্ছিল, তো কালকে আর তোমার নামটা জানা হয়ে ওঠেনি। তো প্লিজ আজকে তোমার নামটা বলো। হাসিটা এসে পালিয়ে গেল। তো ডিকে রাজকে বলছি, তুমি কেমন আছো এবং তোমার বাড়িটা কোথায় বলো? ডিকে রাজ কি ঘুমিয়ে পড়ে নাকি ব্যাপার বুঝতে পারছি না। দিদি, আমার নাম সায়ন। ও, তুমি ছেলে? আমি তো ভেবেছিলাম তুমি মেয়ে। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। ও আচ্ছা আচ্ছা। তো বলো তুমি কেমন আছো? ঠান্ডা লেগেছে তোমার? হ্যাঁ গো, ওই যে বললাম ঠান্ডা গরম ঠান্ডা গরম চলছে, তো এই ঠান্ডাটা অনেকদিন আগে থেকেই লেগেছে, কিছুতেই কাটাতে পারছি না।
রাজ লিখেছে আমি ভালো নেই ও। কেন গো, কি হয়েছে? আচ্ছা, তারপর লিখেছে কিছু ওষুধ দরকার আছে তো। না, চলে যাচ্ছে আর কি, ঠান্ডাটা অনেকখানি কেটে গেছে। আচ্ছা, এই লাইফে আর কিছু সময় থাকলে আমার কানে ডাক্তার দেখাতে তার চেয়ে বেরিয়ে পড়ি। কোনো ব্যাপার নয় জলি, ডাক্তার আছে, তোমার কাছ থেকে জেনে নিও। তো কানের জন্য ওষুধের প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, তুমি হিন্দু না মুসলিম? আমি হিন্দু গো। এবারে তুমি বলবে যে সিঁদুর পরনি কেন, তাই তো? সিঁদুর পরনি আসলে বিকেলবেলা মাথায় চিরুনি দিয়েছি, মানে আমি দেওয়ার পর মায়ের মাথায় চিরুনি দিয়েছিলাম, মনে নেই আর আজকে পরতে। না, জ্বর নেই, গাটা হালকা হালকা ম্যাজম্যাজ করছে, তো জ্বরটা আসেনি এখনো পর্যন্ত। আচ্ছা, কাজে খুব ব্যস্ত আছি, খুব এখন কাজ করছি। ও আচ্ছা, আজ কিসের কাজ করো বলো? আচ্ছা, সায়ন লিখেছে দিদি আপনার নেটওয়ার্ক প্রবলেম, প্রচুর ছবি ক্রিয়েটিভ আসছে। হ্যাঁ সায়ন, আজকে একটু নেটের প্রবলেম হচ্ছে, তো বন্ধুদের বলছি একটু মানিয়ে নাও প্লিজ, কী করবো বলো? তা রাজ, তুমি কিসের কাজ করো বলো? তো সায়নকে বলবো যে এই যে তোমার বন্ধুদেরকে যে ইয়ে করেছো, ওদেরকে বলবে যে শর্ট ভিডিওতে কমেন্ট করতে, তাহলে মানে ইয়ে হবে, চিনতে পারবো, বুঝতে পারলে? ঠিক আছে, ওইটাই করলাম গো। কাজ করি। ও আচ্ছা আচ্ছা।
লাইভে ঢুকে দেখলাম আমার মোবাইলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আছে তোমার মোবাইলে। আমার লাইভে ঢুকলে তোমার সমস্যা হবে। তো যাই হোক, এখন বলো, এখন কেমন ছবিটা এসেছে সেটা একটু জানাও, কারণ আমি তো ইয়ে করলাম, মুট করে আবার চালু করলাম। তো বলো। তখন বলো, ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওই সাইডে? তোমাকে কি নাম ধরে ডাকবো তাই ভাবছিলাম, ওই জন্য বললাম তুমি কি সুন্দর। ও আচ্ছা। দিদি, আমার বন্ধুরা লাইভে আসে না, কারণ ওরা গেম খেলতে ব্যস্ত। না, কোনো ব্যাপার না, তুমি আমাকে শর্ট ভিডিওতে কমেন্ট করতে বলবে, কি বলো তো? তাহলে আমি চিনতে পারবো তোমার বন্ধুদের, বুঝতে পারলে? হ্যাঁ সায়ন, বলো, তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? তোমাকে বলছি, তুমি যদি লাইভ থাকো তো বলো ঠান্ডা কেমন পড়েছে? মানে জল থেকে সোজা উঠে চলে এসেছে। কি বলে ডাকবো বলে দাও না। তোমার যেটা মন চায় তুমি সেটা বলে ডাকো, ঠিক আছে? ঠান্ডা নেই আমাদের এখানে। ও আচ্ছা, তুমি আছো তো কমেন্ট করছো না কেন বলো? যাই হোক, মানে তখন বাড়িতে এসেছে বলে লাইভে জয়েন দিয়েছে, নাহলে তো তখন তো দেখাই, মানে দেখা তো দূরের কথা, পাত্তাই পাওয়া যায় না। তোমাদের ওখানে ঠান্ডা কেমন আছে? হ্যাঁ গো, ঠান্ডা নেই বললেই চলে। কালকে সারাদিনটা বেশ গরম হয়ে গেছিলো, গরম ছিল। আর এখনও মানে